এক যুবকের গল্প, যে জানত না সে আসলে কে, আর জানত না অন্ধকারে যাকে সবাই ভয় পায় সে এক রাক্ষস, এক অশুভ আত্মা, যে বহু বছর ধরে লুকিয়েছিল পাহাড় ঘেরা এক গ্রামের অজানা কোনায়। কিন্তু আল্লাহর কুদরতের সামনে কোনো অশুভ শক্তিই দাঁড়াতে পারে না। গ্রামের নাম ছিল বেলাইচোড়া। পাহাড় আর বন দিয়ে ঘেরা। মানুষজন দিনরাত কাজ করে, কিন্তু সূর্য ডোবার পর যেন সব থেমে যায়। এই গ্রামের এক প্রান্তে থাকত জুনায়েদ, এক গরিব যুবক। ছোট থেকেই এতিম, বড় হয়েছে মসজিদের ইমামের হাত ধরে। সে ছিল খুবই নরম মনের, কিন্তু তার চোখে ছিল আলো। সে বেশি কথা বলত না, শুধু নামাজ পড়ত আর মাঝে মাঝে রাতের বেলায় একা পাহাড়ে চলে যেত ইবাদতের জন্য। সেই রাতে বাতাসটা কেমন জানি ভারী হয়ে উঠেছিল। হঠাৎ গ্রামের একটা শিশু হারিয়ে গেল। কেউ সাহস পেল না পাহাড়ের দিকে যেতে। কিন্তু জুনায়েদ বলল, আমি যাব, সে তো আমাদেরই সন্তান। অন্ধকার রাতে সে একা পাহাড়ে উঠতে শুরু করল, আর ঠিক তখনই সে দেখতে পেল বিশাল এক ছায়া দাঁড়িয়ে আছে তার সামনে। শ্বাসরুদ্ধ এক গর্জন। সেই ছায়া বলে উঠল, তুই কে রে, আমার জায়গায় কেন এসেছিস? জুনায়েদ ভয় পেল না, বরং বলল, আমি আল্লাহর বান্দা, তুই যাই হ, আমার রব তো সর্বশক্তিমান। অন্ধকার যেন কেঁপে উঠল তার কণ্ঠে। আর তখনই শুরু হল সেই যুদ্ধ। রাক্ষসটা তার দিকে তেড়ে এলো। জুনায়েদ পড়ে গেল সিজদায়। তখনই আকাশে এক আলো ছড়িয়ে পড়ল। মনে হচ্ছিল ফেরেশতা নেমে এসেছে। একটা কণ্ঠস্বর ভেসে এলো, হে জুনায়েদ, তুমি জানো না তুমি কে? তুমি আল্লাহর এক গোপন ওলি। আল্লাহ তোমার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করেন। আগুনের মতো কিছু নেমে এলো রাক্ষসের মাথার উপর। মুহূর্তেই সে পুড়ে গেল, গর্জন থেমে গেল। সেই ছেলেটিকে সে পাহাড়ের কিনারায় অচেতন অবস্থায় পায়। জুনায়েদ তাকে নিয়ে ফিরে এলো গ্রামে, কিন্তু কাউকে কিছু বলল না। পরদিন সবাই দেখে পাহাড়ে একটা বিশাল পোড়ার দাগ, বাতাসে এক ধরনের পোড়া গন্ধ। কেউ কিছু বুঝতে পারল না। কিন্তু গ্রামের ইমাম বললেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে গোপনে শক্তি দেন। জুনায়েদ তখন দূরে দাঁড়িয়ে, চোখে পানি, কারণ সে বুঝতে পারে সে শুধু একজন সাধারণ মানুষ নয়, বরং সে এমন এক দায়িত্ব নিয়ে জন্ম নিয়েছে যা কেবল আল্লাহর প্রিয় বান্দাদের জন্যই নির্ধারিত হয়।
বন্ধুরা, আমাদের চারপাশে অনেক রহস্য আছে, কিন্তু মনে রাখবেন, যিনি আল্লাহর ওপর বিশ্বাস রাখেন তার সাথেই থাকে সবচেয়ে বড় শক্তি। আপনি যদি বিশ্বাস করেন তাহলে কমেন্টে লিখুন, আমিও চাই আল্লাহর একজন সাচ্চা বান্দা হতে। আর ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও আল্লাহর প্রতি ভালোবাসায় জেগে ওঠে।